আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বেশ কিছু কাজ আগায় রাখছি। একটা Datai কন্ট্রোলার দেখতেছেন, এই Datai কন্ট্রোলারটার সাইড পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে এখন আমরা এটা mosfetগুলো সব পড়ে গেছে, যেহেতু mosfetগুলো সব খুলে ফেলা হয়েছে, তো কারণ পোড়াগুলার তো দেখায় লাভ নেই, আপনারা তো এখানে বুঝতে পারছেন যে এটা কী পরিমাণ পড়ছে। তো যেহেতু এটা পড়ছে মানে এটা আমরা কাজ করব। তো প্রথমে আমি একটু সাকারিং করি, আপনারা একটু ভিডিওটা ধৈর্যের সাথে দেখবেন, যদিও বড় হয়। হ্যাঁ, সাকারিংয়ের পরে এটা মাপগুলো দেখাবো। তো যে সকল ভাই আমার এই ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো ভাইয়ের কোনো কাজ জানার কোনো ইচ্ছা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কোনো কাজ নিয়ে প্রবলেমে থাকলে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব, পারা না পারা এটা হলো পরের ফাংশন, বাট আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিও বড় না করে সাকারিং যেহেতু করতেছি, এটা আমি সাকারিং করি, তারপরে আপনার ভিডিওটা আবার ভিডিওতে আসি। তো মালের আমি সাকারিংটা করলাম, সাকারিং করার পরে এখন আমি এই কালার এই ময়লা ইয়াগুলো কাঁচরাগুলো পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পরে এগুলা গুঁড়া পার্টসগুলো মাপ দিব, আপনাদের সামনে দেখবেন।
গাড়ি কিনলে গাড়ি পাওয়া যাবে।
আর যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখে উপকৃত হন, অবশ্যই সে সকল ভাই একটা কমেন্ট করে দিবেন যে ভাই হ্যাঁ আমার কাজ দেখে আপনাদের উপকার হয়েছে, ভালো হয়েছে ভাই, তাহলে উৎসাহ পাবো ভিডিও করার জন্য। যদি আপনারা না বলেন, না না কন, তাহলে তার কোনো ভিডিও করার উৎসাহ থাকে না।
ভাই এখন লাইভে আছে।
লাইভ না, এটা ভিডিও লাইভ গতকালকে করে ফেলছি। কার্বনগুলো আগে পরিষ্কার করতে হবে। কার্বন এগুলো যখন ধুলাবালি হয়ে যায় তখন এটা কার্বন হয়ে যায়। তো আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ভালো করে দেখেন।
মিটারটা একদম কাছে নিয়ে আসলাম, বোর্ডটাও একদম কাছে নিয়ে আসলাম। মিটারের রেঞ্জটাকে ঠিক করে নিই। এই বাইরে না বাবা, মিটারের রেঞ্জ ঠিক করে নিলাম। এখন প্রথমে মাপ দিচ্ছি একটা ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান খেয়াল করলেন? হ্যাঁ, মাপে ভালো দেখাইছে। ওকে ওকে, তারপরে আসবো ওয়াই টু, ওকে রাইট, মাপ ওকে, ঠিক আছে। এখন আসবো এই যে এখানে একটা ওয়াই টু, ঠিক আছে ঠিক আছে। এই যে এখানে এই পিন থেকে এই পিন একটা,
এই জায়গায় দৌড়ায়
এটা একটা ওয়ান কে রেজিস্ট্যান্স, যার কারণে ওয়ান কে ওখানে মাপ দেখাইছে।
আজকে তুমি যাইবা না, আমি আমার
এটা হচ্ছে G one,
আইতে বাড়িতে গালি গেছে।
G one okay. এখন আসেন এখানে আবার, এখন এই যে এখান থেকে ভিতরের পাশ, এখন বাহিরের পাশ, নেগেটিভ পাশ, ওয়াই ওয়ানটা শর্ট, ওয়ান শর্ট এটা, হুম, ওয়াই টু, ওয়াই টু এটাও খারাপ, শর্ট। এখন এখানে একটা ওয়াই টু আছে, শর্ট, ডাইরেক্ট শর্ট। ধন্যবাদ। তো এখন জি ওয়ানটা দেখে নিই, জি ওয়ানটা ভালো আছে। এখন আসেন রেজিস্ট্যান্সগুলো, এটা ফোর পয়েন্ট সেভেন, এটা hundred ohms, right, four point seven, hundred ohms. মিটারে মাপ ভালো দেখাইছে। তাহলে আমি এখানে এই তিনটা রেজিস্ট্যান্স ইয়া ট্রানজিস্টর পাল্টালে আমার আশা করা যায় এটা সমাধান হওয়ার সম্ভাবনা আছে।
সময় লাগতেছে কি? মালগুলো খোলা হয়েছে। এখানে একটা ওয়ান কে রেজিস্ট্যান্স পুরা দেখা যাইতেছে, ভালো আছে কি না মাপে ভালো দেখায়। তো নতুন এই যে মালগুলো আছে লাগিয়ে নি। এটা ওয়াই টু লাগাই নিলাম আগে, ওয়াই টু লাগাই নিলাম। তো ওয়াই টু দুটো আগে লাগিয়ে নিলাম, এখন ওয়াই ওয়ান লাগিয়ে নিব। এই যে ওয়াই ওয়ান, তো মালগুলো লাগিয়ে নিলাম। এখন এই মুহূর্তে যে বোর্ডটা যদি কোথাও শর্ট না থাকে, সে আমাকে এই যে এখানে টেন কে এখানে মাপ দেখাবে। দেখি, যেহেতু শর্ট নাই সে আমাকে টেন কে মাপ দেখাইছে। আবার অন্যগুলো আপনি দেখেন মসফেটের যে মাপ থাকে ওইটা দেখাবে। তো ঠিক আছে, তো এখন মসফেটের ফাংশনটায় আসি। এটার নাম্বারটা কি দেখতে পাও? এটার নাম্বারটা হচ্ছে এফ বি এম একশো চল্লিশ এন পঁচাশি। তো আমি এখন mosfet কোনটা লাগাচ্ছি দেখো, এফ বি এম একশো চল্লিশ এন পঁচাশি। এটা একশো চল্লিশ এম্পিয়ারের পঁচাশি ভোল্টের মাল। হ্যাঁ, তো বোর্ডটা একটু ওদিকে রাখি, তোমাদেরকে মসফেটগুলো আবার মাইপা দেখাই, তোমরা দেখো। হুম, এই যে মসফেটগুলো কীভাবে মাপতে হয় সে বিষয়গুলো দেখে নাও। প্রথমেই মসফেটগুলো তিনটা পিন একসাথে করে ডিসচার্জ করে নেবা। তিনটা পিন একসাথে করে নিলে ডিসচার্জ হয়ে যাবে। হ্যাঁ, এই মসফেটগুলো চার্জিং হয়ে থাকে, ডিসচার্জ হয়ে গেল। এখন এই যে বডিটা ধরবে লালে, আর ডান পাশের তিন নাম্বার পিন, দুই নাম্বার, তিন নাম্বার, ও ভালো দেখাইতেছে। এক নাম্বার পিনকে যখন শর্ট দিবা, তৃতীয় নাম্বার পিনটা তখন শর্ট দেখাবে, মানে মসফেটটা সুইচিং করছে। আবার তাকে ডিসচার্জ করতে হবে এইভাবে। দেখো ঠিক আগের ভ্যালুতে চলে আসছে। এখানে শর্ট টাচ করব, এখানে টাচ করলেই এটা আমাকে শর্ট দেখাবে, অর্থাৎ ও সে সুইচিং কাজ করতেছে, সে ভালো, ওকে ফাইন। হুম, ঠিক mosfet মাপার ভিতরে তোমরা এইভাবে মাপ দিবা।
হুম, ওকে। তো ভাই তোমাদেরকে যে কাজ শেখানোর মন মানসিকতা নিয়ে আমি ভিডিও করি, আমার ভিডিওগুলো সম্পূর্ণ রিয়েল। তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, যাতে তোমাদের মতন আরও টেকনিশিয়ানরা দেখতে পারে ভাই। হ্যাঁ, ওকে ফাইন। এই মালগুলো হান্ড্রেড পার্সেন্ট রাইট মাল। তো এখন আমি কি করব, আমি এগুলো লাগিয়ে নিব। তো অন্যান্য ভিডিও থেকে আজকে আমার ভিডিওর স্থানটা একটু পরিবর্তন হয়েছে, চেঞ্জ করছি। কি চেঞ্জ করছি মানে আমার ওই দোকান থেকে আমার পাশের দোকানে এসে বসছি, একটু নীরবে এসে বসছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। রাকিব, এই mosfet-এর নাটগুলো নিয়ে এসো। আর তোমরা যে সকল ভাই আমার এখানে কাজ শেখার জন্য এগ্রি ছিলা, সে সকল ভাই অবশ্যই এক তারিখের ভিতরে আমার সাথে নক করে যোগাযোগ করে নিবে। লোক আসতেছে আজকে কিছু, হয়তো আরও সামনে আসবে। এখন শীতকালীন সময় তোমাদেরকে ভালোভাবে কাজ বোঝানোর সময় আমাদের হাতে অ্যাভেলেবেল থাকবে। কাজ তো দিনভরই করতে হবে, তবে আমার এখানে যে সকল ভাই কাজ শিখতে আসবে সে সকল ভাইদেরকে অনুরোধ থাকবে, আমার এখানে অনেক কাজ, হিউজ পরিমাণ কাজ, আমাদের সাথে মানে খুব খাটাখাটনি করতে হবে কাজের, তাহলে তোমরা সফল হওয়ার সম্ভাবনা থাকবে। যদি বলো টাকা দেয় কাজ শিখতে আসছি সব কাজ করবো কেন, না ভাই, তোমরা কাজ শিখতে আসছো, সব কাজই শিখে যাবা। তো আলহামদুলিল্লাহ আমার এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে অনেক লোক যারা কাজ কাম শিখে গেছেন, সফলতার সাথেই ভাইয়েরা কাজ করেন, তো তাদের জন্য মন থেকে আন্তরিক অভিনন্দন। তো আমি এখন এটাতে mosfat সম্পূর্ণ লাগিয়ে দিলাম।
কি ব্যাপার আবির, কি সমস্যা তোর? কি বাসার সমস্যা আছে? যদি তোর সাড়ে দশটা বাজে দোকানে আসতে তাহলে বল কি করা যায়। কাম তো আসে সকালবেলা, কথা বলিস নাই?
ও ভাই।
তুই কালকাতে এখানে থেকে যাবি, তোর বাসায় যাওয়া নেই, তোর তো বউ নেই, বউ আছে?
হ্যাঁ।
তাহলে তুই এখানে থেকে যাবি, তোর যাওয়া বন্ধ বাসায়। তো mosfetগুলো ঝালাই করে নিচ্ছি। ভাই মনে কিছু নেন না, ভিডিওতে কিছু অবাঞ্ছিত কথা বলা হয়। ও হচ্ছে আমার দোকানে কাজ করে তো, ও আসতে প্রতিদিন লেট করে, এই জন্য ভাই ওকে বলা হয়েছে। মানে ও আমার এলাকার লোক, অনেক দূর থেকে আসে, শীতকালের দিন তো হয়তো আসার জন্য লেট করে, কিন্তু আমার কথা তো আমার বলতেই হয়, সেজন্য বলা হয়েছে। বোর্ডটা একদম ফ্রেশ বোর্ড, মানে কেউ কোনো লাড়াচাড়ি করে নাই, গাড়ি নষ্ট হয়েছে নিয়ে আসছে, এর আগে কেউ দেখেনি। ওকে, এখন মালটা লাগাইলাম, কোথাও শর্ট করছি কিনা এটা দেখার জন্য। দেখুন পাশের গ্রুপ, এই গ্রুপ, যদি আমি শর্ট করতাম তাহলে এরকম শর্ট হয়ে যেত, তখন আমি বিস্তারিত বুঝে কোথায় আমি শর্ট করছি। সামনে দেরি থাকলে কোনো কাম থাকলে সামনে সাবাই এলো, কোনো কাম থাকলে রাকিব,
সাইডে জায়গা আছে না?
রাকিব করে এটা হিটসিংটা নিয়ে আসো, হিটসিং। হ্যাঁ দে দে দে, হিটসিং নিয়ে আসলাম।
লাইনটা বন্ধ গেছে ভাই।
সময় লাগবো ভাই, অনেক সময় লাগবো, লোক আছে অনেক কাজের চাপে আছি, সময় লাগবো।
ও সমাধান দেখি না।
আচ্ছা যা, ধন্যবাদ। তুই ঘুরে গিয়া বাজার তো ঘুরে গিয়া আমরা একটু পরে দেখতেছি। আজকে বন্ধুরা দেখেন আমার দোকানের সামনের গাড়ির অবস্থা। এই যে আমার দোকানের সামনে একটা, রাস্তার ওই পাশে দুইটা, এই পাশে একটা, আর আমার দোকানের ডাইন পাশে আরও কয়েকটা গাড়ি আছে। ওই পাশে আছে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, ওই পাশে অনলি চারটা, এই পাশে আছে দুইটা, ছয়টা। আর এরপরে তো মনে করেন যে ডাইন পাশে আরও কিছু রাখা আছে। তো এই হলো ভাই দোকানে দিনভরই কাজের ব্যস্ত থাকি।
তো ফ্যানের ইয়াটা একটু ফুটে আছে।
এটা ভাই লেট হবে, সময় লাগবে ভাই, এটা এখন হবে না, সময় লাগবে, এটা এখন লাগানো যাবে না।
হ্যাঁ, এই এই টাকা খালি খোলা করে দেবো, আর কিছু না, সব ঠিক আছে।
আচ্ছা তাহলে খালি একটা জ্বালাই হলে দিয়ে দিতেছি, কারণ
এটা ছুটি আছে নাকি? ওদিকে বাধা নিলাম না, ওটা আবার এনে রাখবো না, এই টেবিলে রাখবো।
রাখেন এর কাছে দেন।
এই আর এবার সব ঠিক আছে, খালি ছুটি আছে।
তো mosfet লাগাচ্ছি, লাগানো হয়ে গেল। একটা mosfat কম আছে, এটা পরবর্তীতে লাগিয়ে দেবো, সমস্যা নেই।
আর কালাটা হয়ে পড়ছে, কারণ কারণ এতদিন বছর কারেন্ট আছে।
কানে তো নষ্ট হয়েছে।
কাটাটা বাদ হয়ে গেছে গা,
কারণটা হয়ে পড়ছে। এই কালকে কালকে দেখছিলাম ঠিক আছে, আজকে হয়ে পড়ছে।
চার্জারটা প্রচণ্ড হিট হয়েছে, মানে ইচ্ছা মতন বাড়াই দিয়ে গেছেন তো।
হ্যাঁ, সাথে ছিলাম একে একের পরে পরে আবার দেখি টাকাটা খাইতে মতো না, পরে ধুয়ে দিয়েছিলাম, কি সমস্যা না,
সেলফের সেলফের কারণে ক্ষতি।
ধুয়ে সমস্যা নাই তো। সমস্যা হচ্ছে রাত্রে এই যে গ্যারেজ না, গ্যারেজ যদি দরকার হয় তাই একটু বাড়াই দিয়ে না, কইছি বেশি বাড়াই দিয়ে, আমি তো বাড়াইতে কইছি,
তো ধন্যবাদ। মোটরটা এখানে যেহেতু আমি নতুন আরেকটা স্থানে বসছি, এখানে মোটর এবং লাইন দেওয়ার সুবিধাটা নাই।
কিন্তু বেশি কেমন বাড়াই জানেন, কাঁচা জিনিস।
তো এখন যে আমি যে কাজটা করলাম আপনাদেরকে বোঝানোর স্বার্থে, দেখানোর স্বার্থে, এখন দেখেন মসফেটগুলা,
আমি আমি মনে কইছি যে তুমি এত অতিরিক্ত বাড়াই যাতে অনেক ক্ষতি হয়, এত তো আমি বাড়িতে কই না, আমি কইছি একে বাড়াইতে যদি দরকার হয়, যদি কালা কাটা হেলে জায়গা দরকার হয়।
ঠিক আছে।
একেবারে একবার সাথে কেমনে দিল?
ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।
হিট হইছে চার্জার শর্ট
আসসালামু আলাইকুম। কারেন্ট চলে গেল।
কম হিটে সমস্যা মনে করেন।